গাজার দক্ষিণাঞ্চলে বিস্ফোরণে 7 সেনা নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি এই দিনটিকে ইসরায়েলের জনগণের জন্য খুব কঠিন দিন হিসেবে অভিহিত করেছেন। খবর আল জাজিরার। 25 জুন বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের পোস্টে নেতানিয়াহু লিখেন, আমাদের বীর যোদ্ধারা হামাসকে পরাজিত ও গাজা উপত্যকার দক্ষিণে আমাদের জিম্মিদের মুক্ত করতে গিয়ে যুদ্ধে নিহত হয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী আরও যোগ করেন, ইসরায়েলের সকল নাগরিকদের সঙ্গে আমার স্ত্রী এবং আমি কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের আমাদের 7 জন সেনার মৃত্যুতে শোক ও দুঃখ প্রকাশ করছি। তাদের স্মৃতি আশীর্বাদপূর্ণ হোক। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানায়, গতকাল গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে একটি সাজোয়া যান বোমা বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হলে ঘটনাস্থলেই 7 ইসরায়েলি সেনা নিহত হন। গাজায় হামাসের বিরুদ্ধে চলমান সামরিক অভিযানের মধ্যে 7 সেনার এই প্রাণহানি ইসরায়েলের জন্য একটি বড় ধাক্কা।